নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো আজকের ব্লগটা শুরু করলাম বিছানা তোলা থেকেই। তো দেখো আমি বাজার টাজার করে চলে এসেছি, তারপরে বিছানাটা তুলছি। তো যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর আজকে বিছানাটা তুলিনি, আগেই বাজারে চলে গেছিলাম। তারপরে দেখো মশারিগুলো খুলে নিচ্ছি। তো মশারিটা খুলে ভালো করে ভাঁজ করে নেবো। যেহেতু এ মশারি লাইলন মশারিগুলো না ভালো করে ভাঁজ না করে রাখলে না ফুলে থাকে, ওই জন্য বেশ ছোট্ট করে ভাঁজ করে রাখতে হবে, নাহলে রাখবো যখন জায়গাটায় যেখানে রাখবো জায়গাটা ফুলে থাকবে আর কি মশারিটা। ওই জন্য দেখো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করে রাখলে বেশ সুন্দর থাকে। আর এই লাইলন মশারিগুলো না ভাঁজ করলেও ঠিকঠাক ভাঁজ করা যায় না, খুলে যায়। তো দেখো আমি সেইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর নিচে দেখতেই পাচ্ছ মানে ইয়ে কাপড় লাগা আছে, সিনথেটিকের কাপড় লাগা আছে। সুতির কাপড় দিলে ভালো হতো। তো যখন মশারিটা কিনেছিলাম তো ওরাই এইভাবে লাগিয়ে দিয়েছিল কাপড়টা। তো যাই হোক, তো চলো তারপর দেখো আমার মশারিটা ভাঁজ করা হয়ে গেছে। তারপরে এদিকে কম্বলগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো শীতের সময় মানে বিছানা বুঝতেই পারছো মানে কত বিছানা থাকে, গরমকালে বিছানায় এত কিছু থাকে না, হয়তো একটা চাদর থাকে, দুটো বালিশ থাকে, একটা কোল বালিশ থাকে, এইগুলোই, মশারিও লাগে না। আর শীতকালে কত বিছানা, মানে সত্যিকারে খাট পুরো ভরে থাকে আর কি। আর বিছানা তুলতেও অনেক টাইম লেগে যায়, বিছানা যে তুলবো গোছাবো অনেক সময় লেগে যায়, মানে সব একটা একটা করে গোছাতে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ কাঁথা আছে, চাদর আছে, এগুলো মশারির সাইডে সাইডে দিতে লাগে, নাহলে তো মশা ঢুকে যাবে, ওই জন্য ভালো করে মশারির সাইডগুলোই দিতে লাগে। যেহেতু আমাদের ঘরে একটু মশা বেশি, পিছন দিকটা না পুরো বাগান, গাছ ভর্তি, পুরো আম গাছ, রোদ্দুর টোদ্দুর আসে না, ওই জন্য আরও মশা।
তো দেখো আমি এইভাবেই সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই আজকে গুছালাম, আবার তো মানে এখন তো আর বিছানা ওঠার মতো কেউ নেই, কারণ বাড়িতে এখন কেউই থাকবো না, এখন সবাই বেরিয়ে গেছে, মানে ছেলেও বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে, আমিও চলে যাব। তো দেখো আমার বিছানাটা বেশ সুন্দর করে গুছিয়ে দিলাম। তো সন্ধ্যের সময় সব বাড়ি ঢুকবে, তারপরে সব বিছানায় আর কি বসা হবে। তো সারাদিন বিছানায় বসার মতো আমারও তো সময় থাকেও না, আর ছেলে যখন আসে তারপরে হয়তো খেয়ে দেয়ে হয়তো একটু শোয়, নাহলে ও ইচ্ছা হলো তো চলে গেল মাঠ দিয়ে ঘুরতে। তো যাই হোক, তো চলো দেখো বিছানাটা বেশ টান টান করে গুছিয়ে দিলাম আর ঝেড়েও নিলাম। তো দেখো টান টান করে এরকম বিছানা করে রাখলে ঘরটা দেখতেও সুন্দর লাগে আর ভালো লাগে। আর এই চাদরটা সত্যি দেখতে খুবই সুন্দর, মানে এত সুন্দর লাগছে যে চাদরটা দেখতে কি বলবো। তারপর দেখো আমি বেশ সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা নেই বলে আরও গোছানো থাকে, আর যাদের ছোট বাচ্চা থাকে তাদের তো কোনো কথাই নেই, মানে কোনোদিনই গোছানো থাকে না। কারণ জানি আমাদের যখন ছোট বাচ্চা ছিল তখন আমাদের ঘর এরকমই মানে নোংরা হয়ে যেত আর কি। তো যাই হোক, তো চলো তারপর দেখো চলে এসেছি ঘরগুলো ঝাড় দিতে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, কারণ কাজ সবই পড়ে আছে, কিছুই কাজ হয়নি। তো বললাম না আগে বাজারের কাজটা সেরে আসি, ওই জন্য আগে বাজারের কাজেই চলে গেছিলাম। তো আমাদের বললাম না সবসময় তো আমি আগে বলেই থাকি যে বাজারটা আমাকে আগে যেতে হয়, কারণ এখানে একটু দেরি হলো বাজারে আমি আর আলু পেঁয়াজগুলো পাই না, ওই জন্যই আগে বাজারে যেতে হয়। সবজিগুলো পাওয়া যায়, আলু পেঁয়াজটাই বিশেষ করে পাওয়া যায় না, ওই জন্যই আগে বাজারে যাই। তারপরে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে ময়লাগুলো তুলে তারপরে যাব ভাত বসাতে, কারণ ঘরটা ঝাড় দিয়ে ভাত বসিয়ে দেবো, এদিকে ভাতটা হতে থাকবে, আমার কাজগুলোও হতে থাকবে এই দিক দিয়ে, কারণ দুই দিক দিয়ে না একসাথে এভাবে না করলে না হবে না, মানে পুরো ঘরের কাজ করে তারপরে যে ভাত বসাবো সেটা করলে হবে না, কারণ যেহেতু আমাকেও বেরোতে হবে খাবার নিয়ে, ওই জন্যে এইভাবেই কাজগুলো আমাকে করতে হয়। আর এইভাবে কাজগুলো করলেও বেশ দেখবে তাড়াতাড়ি হয়। তো তোমরাও এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলেও দেখবে তোমাদেরও খুব তাড়াতাড়ি হবে। তারপর দেখো আমি চলে এসেছি চাল নিতে, ঘরটা ঝাড় দিয়ে ময়লাগুলো তুলে ফেলে দিয়ে তারপর নিতে এসেছি চাল। তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো এইদিকে তারপরে ঘরগুলো মুছবো, বাসন আছে এখনও, বাসন ধোবো, কাপড় কাচবো, এইসব কাজ কাজগুলো করতে থাকবো, কারণ ভাত হতে হতে এইসব কাজগুলো হয়ে যাবে। তারপর তখন সবজি কেটে ইয়ে বসাবো, তরকারিটা বসাবো। বললাম না শাশুড়ি মা না থাকলে খুব কষ্ট হয় আর খুব মানে দেরি হয়ে যায় আর কি, থাকলে একটা একটা করে কাজ মানে একটু এগিয়ে থাকে আর কি, সবজিটা কাটা থাকে আর বাসনটা ধুয়ে দেয়, ঘরটাও মুছে দেয়, তো এইসব কাজগুলো অনেক এগিয়ে থাকে। তারপর দেখো এদিকে ভাতটা চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম, আর ওখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমার জন্য দুটো টোস্ট পাউরুটি সেকে রেখে দেই, পরে আমি খাবো, কারণ এখন আমার খাবার মতো সময় নেই, কারণ আমি এখন খেতে বসবো না, তাড়াহুড়ো করে আমাকে এখন কাজ করতে হবে। তো দেখো আমি এখানে রুটি নিয়ে নিয়ে এসেছি, কারণ আমি একাই খাবো, যেহেতু মাও নেই আর ছেলেও তো সকালে খায় না বাড়িতে, ও দোকানে চলে যায়, দোকানেই খায়। ওই জন্য আমি এখানে তিন টুকরো রুটি নিয়ে নেবো। তো আমি তিন টুকরো রুটি নিয়ে সেকে রেখে দিচ্ছি, পরে বাটার লাগিয়ে আর একটা কলা নিয়ে খেয়ে নেবো। আর বাড়িতে কেউ না থাকলে না সেই টিফিন করার ঝামেলাটা থাকে না। যাই হোক নিজে একটু খেয়ে নিই, খেয়ে তো আবার একটু পরে স্নান টান করে খেয়ে ভাত খেতে হবে, কারণ বেরোবার জন্য তাড়াতাড়ি করে ভাতটা আমি খেয়ে নিই, খেয়ে দোকানে চলে যাই। তারপরে দেখো ওইদিকে রুটি সেকে দিয়ে তারপরে চলে এসেছি এদিকে ঘর মুছতে। তো রুটি সেকলাম আর আমাদের কুকুরের জন্য ভাত সেটাও বসিয়ে দিলাম। তারপরে দুটো হচ্ছে আর আমি এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি। তো ঘরগুলো মুছে নেবো, মোছার পরে তারপরে আমি ইয়ে করবো, বাসন ধুতে যাবো, কারণ বাসন আছে অনেক। যেহেতু রাত্রে এঁঠো বাসনগুলো এখন ধোয়া হয় না, যে বাইরে আর ঠান্ডা লাগে ওই জন্য আর ধুই না। গরমকালে কী হয়, অনেক সময় রাত্রে ধুয়ে রেখে দিতাম, আর ঠান্ডার সময় না খাওয়া দাওয়ার পর এইসব কাজগুলো করতে ইচ্ছা করে না, ঠান্ডা লাগে আর হাওয়াও পিছন দিকে খুব হাওয়া, ওই জন্যে আর রাত্রে বাসন টাসন ধুতে গেলে না বাড়িতেও বকাবকি করে, ওই জন্যে আর ইয়ে করি না, বাসনগুলো ধুই না রাত্রে। তারপর দেখো ঘরটা মুছে নিচ্ছি, মানে ঘরের কাজ বেশি না, সময়ও বেশি লাগে না, ঠিকঠাক সেইভাবে কাজ করলে মোটামুটি আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বললাম না ওই বাজারে যাওয়া থাকে, একবার করে বাজারে চলে যায়, আবার বাজার আনতে যায়, বাজারে দুবার করে টাইম ওখানেই চলে যায়। তারপরে দেখো এই যে কারি কারি বাসন আমার পড়ে আছে, যেহেতু আজকে একটু বাসন বেশি হয়েছে, কালকে রাত্রে একটু ভাত মানে পরশু দিনের ভাত ছিল, সেটাকে ছেলে কী করেছিল ডিম পেঁয়াজ পাতা এসব দিয়ে মানে ভাতটাকে ভেজেছিল, ওই জন্যে মানে ওরা কাজ করতে লাগলে তো বেশ বাসন তো হবেই অনেকগুলো, তো ওই জন্যে আমরা কাজ করতে লাগলে কী হয় অতটা বাসন আমরা এঁঠো করি না, ওরা যতগুলো পারে এঁঠো করে, তো ওই জন্যে বাসন একটু বেশি হয়ে গেছিলো। তারপরে এখানে বালতিতে কাপড় ভিজিয়ে রেখেছি, আর সামনে দেখো একটা পাপোশ, পাপোশটাও ধুয়ে দেবো বলে বার করে নিয়েছি। তো ভিম লিকুইড নিয়ে নিলাম, তা এটা দিয়ে বাসনটা মাজবো, ভিমবার আছে তো দুটো মিলিয়েই মাজবো। তো চলো আমি এখন টুকটুক করে বাসনগুলো মেজে ধুয়ে নেই, তারপরে কাপড়গুলো কাচবো। ততক্ষণে আমার ওইদিকে দুটো মানে দু রকমের ভাত বসানো আছে, একটা কুকুরের একটা আমাদের জন্যে, তো ততক্ষণ ওই ভাতটা হয়ে যাবে। তো দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি সব বসে বসে। তো যেহেতু ঠান্ডা বলে আর নিচে বসছি না, এখানে ওপরেই বসে বসে মাজছি। আর জলে হাত দিতে এখন আর ইচ্ছা করে না, মানে এত ঠান্ডা, আর বিশেষ করে বেশি ঠান্ডা আমাকে একটু বেশি ঠান্ডাই লাগে আর কি, তো ওই জন্য আমি শীত কাতুরে আর কি। তো যাই হোক, তো চলো দেখো বাসনগুলো পুরো মোটামুটি মাজা হয়ে গেছে। তো হাফ বাসন মেজে নিয়েছি, তো একটু কমিয়ে নেয় আর কি ধুয়ে তারপরে হাফটা মেজে নেবো, মানে একসঙ্গে অতগুলো মাজা যায় না যেহেতু কলতলাটা ছোটো, তারপরে আর মানে এঁটো বাসন আর মাজা বাসন একসঙ্গে হয়ে যাবে, ওই জন্য হাফ হাফ করে মেজে ধুয়ে তুলে নিচ্ছি। তো বেশ ফাঁকা ফাঁকাও হয়ে যাবে। তো যাই হোক, তো চলো দেখো আমি মেজে নিলাম। তারপরে প্রথমে আগে কাপগুলো ধুয়ে তুলে নেবো, কাপ আছে, কাচের গ্লাস আছে, এগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো সকালবেলায় চা খাওয়া হয়ে গেছে, ওই জন্য তোমার সাথে চা খাওয়া কিছুই আর শেয়ার করিনি, তাড়াতাড়ি করে ওইসব খেয়ে।
বন্ধুরা দেখো যে কাজ পুরো কমপ্লিট, কাপড় ধোয়া বাসন ধোয়া পুরো হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি কাজ করলাম যে কি বলবো, মানে দেরি হয়ে যাচ্ছে। তারপরে শাশুড়ি মা নেই, বাড়ি গেছে, মানে গ্রামের বাড়িতে গেছে, ওই জন্যে। আর শাশুড়ি মা থাকলে কী হয়, আমি যখন বাজারটা যাই তখন মা আবার এই কাজগুলো করে দেয়, বাসনটা ধুয়ে দেয় আর ঘর দুটো ঝাড় দিয়ে মুছে দেয়, সবজিটা কেটে দেয়। অন্তত সবজি কাটা থাকলে আমি না তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারি, ওই সব কাজগুলো অনেকটা এগিয়ে থাকে আর কি। তো আমি বাজার থেকে এসেই মানে মানে ঠান্ডা ঠান্ডার দিন তো, মানে ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়, কাজেও লেট হয়ে যায়। আর যেহেতু কালকে একটু বৃষ্টি বৃষ্টি মানে হয়েছে, আর এত ঠান্ডা না, সকালবেলা বেশ ঠান্ডাই ছিল। তো আগে উঠে বাজার গেছি, তো বাজার থেকে এসে তারপরে কাজে কাজে হাত দিয়েছি আর কি। চা খেয়েছি, চা খেয়ে তারপরে কাজ শুরু করেছি। তো চা খাওয়াটাও তোমাদের শেয়ার করিনি, আর বাজার তো করে চলে এসেছি। তারপর তো তোমাদের দেখালাম, বিছানা তুললাম, বিছানা তুলে ঘর ঝাড় দিলাম, তারপরে এই যে ভাত বসিয়েও দিয়েছিলাম। তো মোটামুটি দেখো ওইদিকে ওর কাজ করতে করতে এদিকেও ভাতটা বসিয়ে দিয়েছি ফাঁকে, তো ভাতটা হয়ে গেল, কুকুরের ভাতটাও মানে কুকুরের যে ভাত সেটাও হয়ে গেছে। তো এখন আমার তরকারিটা বসানোর মানে ইয়ে তরকারিটা এখনও কাটাও হয়নি। তো ভাতটা মোটামুটি হয়ে এসছে। ভাতটা দেখো ভাত হয়ে এসছে, তো ভাতটা ফ্যান গালবো আর একটু খাবো, মানে এখনও পর্যন্ত খেতে পারলাম না। এই যে তখন তো তোমাদের দেখালাম টোস্ট করে রেখে দিয়েছি তিন পিস রুটি, তো এখনও বাটারও লাগাতাম, তো বাটার ব্রেড খেয়ে নেবো আর একটা কলা, তো এটাই খেয়ে নেবো। কারণ আবার তো আর সময় নেই হাতে, আর নিজে বসে বসে কেটে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ যাওয়ার আছে সেটা তো অবশ্যই তোমরা জানোই, কারণ আমি বাড়িতে তো থাকি না, ওই জন্যে আরও তাড়াহুড়ো লেগে যায়। আর যেহেতু ওই শীতের বেলা আর পারছি না, আর দোকানেও শীতের বেলায় না একটু মানে ভিড়ভাড়টা বেশি হয়, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। আর ছেলেরা সারাদিন থাকে, ছেলে ওই ছেলে তাড়াতাড়ি থাই সারাদিন থাকলে কি হয়, ওর দেরি হলে না চেঁচামেচি করে, মানে যেহেতু ওই আড়াইটে যদি বেজে যায় ব্যাস ও ব্যাস হয়ে গেল, তো ওই জন্য তার আগে আমাকে যেতে হবে। তো চলো এখন এইসব কাজগুলো করে নেই, তারপরে খেয়ে দিয়ে তোমার সাথে পরে দেখাচ্ছে আর কি, খেয়ে নেই তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে মাছ কি মাছ নিয়ে এসেছি আজকে সেটা তোমাদের সাথে দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো ওইদিকে আমি টিফিন টিফিন খেয়ে চলে এসেছি মাছ ধুতে। তো এখানে মাছটা ধুয়ে নেই, ধুয়ে কারণ একদিকে মাছ ভাজতে দেবো, তারপরে এদিকে সবজিগুলো কেটে নেবো। তো আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করবো, ওই জন্য একটাই তরকারি। আর যেহেতু দেরি হয়ে যাচ্ছে বলে আর বেশি তরকারি করবো না, তরকারি কাটারও আমার সময় নেই, ওই জন্য একটা তরকারি করবো। তারপর দেখো এখানে নিয়ে এসেছিলাম হাফ রুই মাছ নিয়ে এসেছিলাম, তো বেশ রুই মাছটা অনেক বড়ই ছিল, তো হাফ আমি নিয়েছি আর হাফ আরেকজন নিয়েছিল, তো দুজন মিলে হাফ হাফ করে নিয়ে নিয়েছে। তো মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এটা জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ। তো সকালবেলা বেশিরভাগ আমি বাজারে গেলে জ্যান্ত মাছই আনি, কারণ সকালবেলায় যখন বাজারে যাই না একদম দেখতেও খুব ভালো লাগে, এত সুন্দর মানে জ্যান্ত মাছগুলো, বড় বড় রুই কাতলা চারাপোনা এগুলো দেখতে খুব ভালো লাগে, মানে জলের মধ্যে যে ইয়েতে রাখে। তো সকালবেলায় গেলে মনে হয় না কোনটা নেবো আর কোনটা থবো ওইটাই মনে হয়। তো ওই জন্য হাফ রুই মাছ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তো এটা দু দুদিন তো হয়েই যাবে। তারপর দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তার যেহেতু এই টাটকা মাছ না একটু ভালো করে ধুতে হয়, কারণ লেল্লার করে, ওই জন্য ভালো করে ইয়ে করে ধুয়ে নিলাম। তারপর দেখো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেবো, তাহলে লেল্লারেটা চলে যায়। তো টাটকা মাছগুলো না এরকমই হয়, আর বরফের মাছগুলো দেখবে বরফে যে মাছগুলো থাকে ওগুলো ওরকম অতটা ইয়ে করে না, মানে ও তো থেকে থেকে এটা চলে যায় না ওর, ওই জন্যে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো অনেকবার ধরেই ধুলাম, তারপর দেখো কীরমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুচ্ছি, এইভাবে ধুলে না ওই লেল্লারেটা মাছের চলে যায়। তো যেহেতু একটু নুন মাখিয়ে ধুলে আরও ভালো হয়, তো অত সময় না নুন টুন মাখানো, তো এইভাবেই ধুয়ে নিলাম। তো দেখো বেশ সুন্দর মানে সাদা হয়ে গেছে ধুতে ধুতে, এতক্ষণ ধরে ধুয়েছি। তারপরে সবজি কাটতে বসে গেছিলাম এখানে। তো যাই হোক, তো চলো এখানে ফুলকপি আলু কেটে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অনেক দিদিভাইরা চ্যানেল ভিডিও দেখছো, লাইক করছো না আর কমেন্টও করছো না ঠিকঠাক, তো অবশ্যই লাইকটা অন্তত করে দিও। আর কমেন্ট করছো তো সবাই করছে না, কারণ ভিউজ যেভাবে হচ্ছে লাইক সেইভাবে হচ্ছে না, তো প্লিজ সবাই একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইকেও আমার ভিডিও করার জন্য আরও উৎসাহ বেড়ে যাবে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, পুরো কন্টিনিউ আর করতে পারলাম না, আর যেহেতু আর আর ভালো লাগছে না, আর রাত্রে এসে তখন আর কিছু কাজও থাকে না, সেইভাবে আর ভিডিও করার মতো এ থাকে না। তো যাই হোক, তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।